আচ্ছা, যারা এখনো বাকি আছে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায়, তাদের উদ্দেশ্যে আমাদের অনুরোধ, সামনে দিন, ঘুরে বেড়াক, কোনো সমস্যা নেই, ঘুরে বেড়াক, ঘুরে বেড়াক। আমরা কথা বলবো সবার সাথে। যারা এখনো আসেননি চলে আসুন, এক এক করে আমরা কথা বলবো প্রত্যেকের সাথে। আমরা প্রথমেই ডেকে নেব, আমরা প্রথমেই ডেকে নেব, তুমি চলে এসো। তোমার কি নাম? দীপ, বলো কি সেজেছো?
আমি দয়াল বাবা সেজেছি।
কেন দয়াল বাবা মানে কি?
কলা খাবা?
দয়াল বাবা মানে শুধু কলা খায় আর নাচ করে।
আচ্ছা, কলা খায় আর নাচ করে।
হ্যাঁ।
তুমি কিছু বলবে সবার জন্য?
তার নাচ দেখাও দয়াল বাবা।
হ্যাঁ, একটা গান চালাও দয়াল বাবা আর আমি নাচবো।
দয়াল বাবা তাহলে তো আরেকটা লাগবে।
একটুখানি চালা, দয়াল বাবা চালা একটু।
रोज का काम स्मार्ट तरीके से कैसे करें?
বাহ,
বলো।
দীপ ফার্স্ট হয়ে যাবে। দীপ হেভি হেভি হয়েছে,
আচ্ছা, এবার তুমি চলে এসো। তুমি কি সেজেছো?
কোমরে খুব ব্যথা।
কেন বুড়িমা হয়েছো কেন?
আমার সাথে হয়েছে তাই।
তোমার কি হয়েছে?
আমার বাড়ির ছেলে বৌমাকে বাড়িতে বের করে দিয়েছে, তাই আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি।
কোমরে সর্বনাশ।
বাড়ির ছেলে বৌমা বের করে দিয়েছে, তাই জন্য হাঁটতে হাঁটতে চলে এসছে। শুনুন আপনারা, এই বুড়িমাকে আমাদের দেখতে হবে, এই ছেলে মেয়েরা বের করে দিয়েছে কেন, তা আমরা দেখবো। তা তুমি কি নাম তোমার?
সৌমি মণ্ডল।
সৌমি মন্ডল। তুমি কি এই ছেলে মেয়েদের বিরুদ্ধে আমরা কি ব্যবস্থা নেব?
হ্যাঁ।
ব্যবস্থা নেব? ছেলে মেয়ে কটা আছে?
বলো দুটো,
একটা।
একটা ছেলে মেয়ে, একটাই ছেলে, সেই বের করে দিয়েছে বাড়ি থেকে।
এই দুটো।
কি অপরাধ, এটা কি ভাবা যায়? হ্যাঁ, এইটা তো আমাদের দেখতেই হবে, তাহলে আমরা দেখবো, ঠিক আছে? দাঁড়াও, তুমি পাশে দাঁড়াও, ওখানে দাঁড়াও। হ্যাঁ, আচ্ছা, 50 টাকা পুরস্কার দিয়েছে সৌমি মন্ডলকে আমাদের সহদেব কাকা।
বুড়িমা পুরস্কার পাইছো, যাও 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 যাও, পুরস্কার পাইছো।
সবাই একটু করতালি দিয়ে, এগুলো আসলে একটা আশীর্বাদ। আচ্ছা, তুমি চলে এসো। তুমি কি?
শিক্ষক।
তুমি শিক্ষক? বাহ, শিক্ষক কাকে বলে?
যারা বাচ্চাদের পড়ায়।
শুধু বাচ্চাদেরই পড়ায়? আমি তো বড়দের পড়াই।
বলো তুমি বড় তাই বড়দের পড়াও।
বলো বলো, শিক্ষক যারা শিক্ষাদান করে।
শিক্ষক শিক্ষাদান করে।
তোমার কি নাম?
অয়ন পাল।
আচ্ছা, তুমি শিক্ষক কেন হয়েছো? আচ্ছা তুমি দাঁড়াও, পাশে দাঁড়াও, ওইদিকে চলে যাও, ওখানে গিয়ে এদিকে ঘুরে দাঁড়াও, সবাই ছবি তুলবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তুমি চলে এসো মা। হ্যাঁ আসো আসো, বাহ বাহ বাহ। তুমি কি সেজেছো মা?
মডেলিং।
কি সেজেছো?
মডেলিং।
মডেলিং? আমি তো বুঝতে পারছি না মডেলিং। আচ্ছা,
অঙ্কিতা দাস।
মডেলিং করে ভালো লাগে? ভালো লাগে।
হ্যাঁ।
ঠিক আছে, দাঁড়াও, তুমি পাশে দাঁড়াও। একটা মডেলিং দেখাবে নাকি? দেখাও দেখাও অঙ্কিতা, একটু মডেলিং দেখা দাও। হ্যাঁ দেখাও। আচ্ছা নেক্সট তুমি চলে এসো। হ্যাঁ আস্তে আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এ কিটা
এই বলো তো, তুমি কি সেজেছো বলো?
আমি পাগল।
পাগল, পাগলামি করো,
পাগল আমি বুঝতে পারছি না।
পাগলামি করো, পাগল তো তুমি।
আমার ইচ্ছা হলে আমি করবো।
আমার সাথে কিন্তু করো না, তাহলে কিন্তু নাম্বার হবে না। তা পাগলামি করো এখানে একটু, আরো সাথে করো না, একা একা করো। এই এই সাথে করো না। আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই লুঙ্গি খুলে যাবো ওর। এদিকে আসো, এদিকে আসো, বিপদ হয়ে যাবে লুঙ্গি খুলে গেলে। এদিকে আসো। এই শোনো শোনো, কি নাম তোমার? কি নাম?
সৃজন পাল।
ঠিক আছে, সাইডে গিয়ে বসো। হ্যাঁ এবার চলে এসো। এই কৃষ্ণ বাড়ি, শুনুন, কৃষ্ণ বাড়ি আছে?
বাঁশি বাজা, বাঁশি বাজাচ্ছে।
কৃষ্ণ কি করছে বাড়ি?
বাড়ি ঘুমাচ্ছে।
এই ঘুমা যায়।
বাড়ি ঘুমাচ্ছে, আর ও এখানে সেজে চলে এসছে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তা তোমার ভালো লাগছে সেজে? আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, ও ওখানে গিয়ে দাঁড়াও। আচ্ছা তারপরে কোদাল নিয়ে কে আছে? চলে আসো। আচ্ছা কোদাল, কোদাল, দুজনই কোদাল।
এ বড় চাষি,
বাহ, দাঁড়াও, কোনো অসুবিধা নেই। প্রথমে তুমি বলো, তোমার কি নাম?
হ্যাঁ, শুভজিৎ পাল।
তা তুমি ধরে বলবা, তুমি এই কি কি সেজে এসছো?
আমি
বলো চাষি।
চাষি।
চাষি। আচ্ছা কি চাষ করো?
কচু।
আমি
হ্যাঁ তুমি
এই পড়িস না, পড়িস
বলো বলো। আম গাছ টাছ লাগাই বলো।
আম গাছ লাগাই।
পড়িস না, পড়িস না।
আম গাছ লাগায়, ঠিক আছে।
একটু হাই, একটু ধর, একটু ধর,
তাহলে চাষি হয়ে কি তোমার ভালো লাগছে? সত্যি?
এগুলো ধর, একটু ধর, ধর, ধর,
আচ্ছা তাহলে চাষিরা কি করে? সব খাদ্য উৎপাদন করে, তাই তো? খাদ্য শস্য উৎপাদন করে, তাই তো? আচ্ছা দাঁড়াও, তুমি ওখানে গিয়ে দাঁড়াও।
সাজায় দে এটা,
তুমি কি সেজেছো? তুমিও চাষি? তোমার কি জমি আছে?
এটা সাজায় দে, এটা, এটা ধর, এটা ধর।
হ্যাঁ,
কত জমি আছে?
আর
একটু
অল্প একটু। আচ্ছা, কি চাষ করেছো এবার?
ওইখানে নিচে নিচে থাক, নিচে।
আম গাছ।
আম গাছ। আমি বলেছি আম গাছ, আম গাছই চাষ করেছো। বেশ, ঠিক আছে, তোমরা দাঁড়াও।
বলো তোমার ল্যাংড়া আম খাওয়াবো সামনে।
হ্যাঁ, নিতাই।
তোমার কি নাম? নিতাই। নিতাই গৌর হরিবল।
হ্যাঁ,
তোমার কি নাম?
নিতাই।
নামও নিতাই। হ্যাঁ, নাম কি নিতাই নাকি ওর? তাই তো নাম জিজ্ঞেস করছি। তোমার নাম এখন একটা তো বলতে পারো তুষার। হ্যাঁ আছে। তাহলে তোমার খুব সুন্দর লাগছে। কে সাজিয়ে দিয়েছে তোমাকে?
আমার ঠাম্মি।
আর তোমার ঠাম্মি। ঠিক আছে, দাঁড়াও। আমরা একটুখানি আমাদের রঞ্জিত কাকার কাছ থেকে সব ভালো নাম অঙ্কুশ পাল ওরফে বিট্টু। এ কি সেজেছো বলো?
জল দান।
এই সবাই কথা বললে আমরা শুনতে পাবো না।
জল আলা সেজেছি।
জল এলা সেজেছো? আচ্ছা, জল কত করে?
10 টাকা।
10 টাকা। বলো, 10 টাকা জল, 10 টাকা জল।
10 টাকা জল, 10 টাকা জল।
বলো গরমে,
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। আচ্ছা, পরবর্তী কে আছে আমাদের?
বলো গরমে গলা ভেজে তো জল।
রাধা। বাহ বাহ, এ তো পুরো রাধা। বাহ বাহ, লক্ষ্মী। ও আমি তো ভুল বললাম। আচ্ছা আচ্ছা, লক্ষ্মী। আরে পদ্ম ফুল দিলে ভালো হতো। ওর কাছে শুনবো, দাঁড়াও। তোমার কি নাম?
অঙ্কিতা বিশ্বাস।
আমার মোবাইল কার কাছে? ছবি তুলিস তো। মোবাইলটা কার কাছে? আমার মোবাইল কার কাছে? সেটা মোবাইল নিয়ে চলে গেছে, দেখো অবস্থা। হ্যালো, বলো কি নাম তোমার?
অঙ্কিতা বিশ্বাস।
তুমি কি সেজেছো?
লক্ষ্মী।
তোমার ভালো লাগছে সেজে?
হ্যাঁ।
দাঁড়াও পাশে। তুমি কি সেজেছো?
মাস্টার।
ও এ হিরো মাস্টার,
কি মাস্টার?
এমনি মাস্টার।
কি মাস্টার?
Hero master.
কেন জানো না?
না জানি না তো। বলছে জানো না? এ বেটা কি মাস্টার সাজছিস বল?
কেন তুমি ছোটবেলায় পড়তো না?
এ বলছে কি ছোটবেলায় পড়ছে না? খুব ভালো, খুব ভালো, যাও। এইবার চলে এসো, পরবর্তী কেউ চলে এসো। এই তুমি চলে এসো, এই তুমি চলে এসো, আসো আসো আসো। দাঁড়াও, ওকে আগে ছেড়ে দিই, ছোট তো। তুমি কি সেজেছো? তুমি কি সেজেছো? হ্যাঁ,
ঘুঘু সেজেছি।
তাই। তোমার কি নাম?
তোমার কি নাম? এই সবাই একটু কথা বলবেন না, তাহলে কিন্তু ভালো প্রোগ্রাম হবে না। দাঁড়ান, এদের কথা শুনুন, এদেরকে দেখুন কত সুন্দর সেজে এসছে। কি নাম মা তোমার?
ঘুঘু।
ঘুঘু, খুকু। আচ্ছা আচ্ছা। আর তোমার ভালো নাম?
কৃত্তিকা।
কীর্তিকা। তোমার ভালো লাগছে সেজে? ছবি টবি তুলেছো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আসো আসো আসো, তুমি আসো।